হরে কৃষ্ণ।
পতিত পাবন নাম শুনতে পাই, তাই শুনে বল হয় আমার। পতিত পাবন নাম শুনতে পাই, তাই শুনে বল হয় আমার।
হরে কৃষ্ণ, হিন্দু ধর্ম এটাই তো শান্তি। শ্মশানেও সেখানেও কিন্তু আমাদের সনাতনী ঐতিহ্য বা কালচার জড়িয়ে আছে। হরে কৃষ্ণ। জানি সবাইকে চলে যেতে হবে, তবু শেষ মুহূর্তে যাওয়ার আগেও আমাদের হৃদয়ে মননে কিছুটা ছাপ পড়ে যায়। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। দেখুন, এটাই সনাতন ধর্ম। আবার সেই গানের জায়গায় ফিরে যাচ্ছি। একদিকে শোক, এখানে কিছুটা শোক কাটানোর জন্য শান্তি গানের আয়োজন করা হয়েছে। এনারা সাথে এসেছেন, এনারাও সঙ্গের সাথী, মৃত্যু পথযাত্রীর সঙ্গের সাথী। দেখুন, এটাই সনাতন সত্য।